হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে রেসিপি এই মাছটা কি মাছ আমি নাম জানি না, তোমরা যদি বা জেনে থাকো কমেন্ট করবে। এই মাছটা আজকে ঝাল করব। তো পুরো ভিডিওটা দেখাদের জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে যা যা লাগবে আমি নিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কাটা, তারপরে আদা রসুন বাটা, এখানে গুঁড়ো ঝাল আছে, সব যা যা লাগবে সব নিয়ে নিয়েছি আমি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, সব পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু লবণ দেবো, দিয়ে পেঁয়াজটা ভালো করে মাখিয়ে নেব। আদা বাটা রসুন বাটা একসঙ্গে আছে, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো। এটা ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এর সঙ্গে ভালো করে একদম ঘষে ঘষে ম্যারিনেট করে নেব। তারপরে মাছটা ম্যারিনেট করে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো এখন দেখতে কত সুন্দর লাগছে। এর মধ্যে জল দেবো আমি, বেশি জল লাগবে না তার জন্য না। এটা নাড়ার কোনো দরকার নেই, একবারে তুমি ওই মাখানোর কাছে কাজ, ওটা মাখানো হয়ে গেলেই এটা শুধু জাল দেওয়ার পরে একটু গ্যাসটা আস্তে করে দিলেই তরকারিটা হয়ে যাবে, বুঝছো? এখন আমার অনেক বাড়ি বাকি আছে, কেউ নাড়াচাড়া করবে না। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আমার মাছ রাঁধা কমপ্লিট হয়ে গেছে। দেখো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।